বাইসালন একশো, দেখালন একশো, মানে ক্যালকুলেটারে কি হাত বসাইছি যে ওই ফার্মগেটের মতো বাইসালন দেখালন একশো? না, আমি আসলে আসছি হচ্ছে তোমাদের এই যে অনেকগুলা ক্যালকুলেটর দেখাচ্ছ দেখতেছো, এই ক্যালকুলেটরের হ্যাক শেখানোর জন্য, মানে ক্যালকুলেটরে কিভাবে পাঁচ সেকেন্ডে বা দশ সেকেন্ডে অঙ্ক সমাধান করবে সেগুলো তোমাদের জানানোর জন্য। এখন কিন্তু আমি বীজগাণিতিক রাশি যে তোমাদের অধ্যায় আছে সেই অধ্যায়ের এমসিকিউ সমাধান করাবো ক্যালকুলেটরের মাধ্যমে, যে এমসিকিউগুলো তুমি পাঁচ সেকেন্ডে সমাধান করতে পারবে। আমি এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার যে ইজি ম্যাথ বইটি আছে সেই বই থেকেই। আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য সহায়ক বই তৈরি করেছি, যে বইগুলো সংগ্রহ করলে তুমি টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষককে তুমি বাসায় নিয়ে যেতে পারবে, কারণ বইয়ের প্রতিটা পৃষ্ঠায় কিন্তু টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষকরা লুকায়িত আছেন, যে ওইখানে প্রতিটা বইয়ে অসংখ্য কিউআর কোড আছে, কিউআর কোডগুলো যখনই স্ক্যান করবে সাথে সাথে শিক্ষক এসে তোমাকে বুঝাই দিবে। এই জন্য কিন্তু আমাদের বইগুলো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই। দেখো এইখানে যে ক্যালকুলেটরগুলো দেখতেছো এই ক্যালকুলেটরগুলো তোমরা ব্যবহার করো। আছে হচ্ছে একশো এমএস, তারপরে একশো এমএস সেকেন্ড এডিশন, পাঁচশো সত্তর এমএস, তারপরে হচ্ছে নয়শো একানব্বই ইএস প্লাস, তারপরে নয়শো একানব্বই ইএস, তারপরে নয়শো একানব্বই ইএস প্লাস সেকেন্ড এডিশন এটা। আচ্ছা, এরপরে হচ্ছে নয়শো একানব্বই সিডাব্লিউ, এরপরে হচ্ছে আচ্ছা এটাতে ফোন, এটাতে ফোন আসলে কিছুই না। আসলে আমরা এমসিকিউ সমাধান করাবো। দেখো এই তিনটা ক্যালকুলেটর একই রকম, একই মডেলের, তা আমরা একটু এদিকে রাখি। তিনটা ক্যালকুলেটর নিয়ে আগে শুরু করি, সেটা হলো নয়শো একানব্বই ইএস প্লাস, নয়শো একানব্বই ইএস, আর হচ্ছে নয়শো একানব্বই সিডাব্লিউ। আর এইটা হচ্ছে ইএস প্লাস, তবে এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, একই, কোনো মানে ডিফারেন্স নেই, একই। তুমি যখন এইটার থেকে শিখবা তখন এইটার থেকে পারবা। দেখো এইখানে যে এমসিকিউগুলো আছে এই এমসিকিউগুলো করতে তোমার পাঁচ সেকেন্ডের কম সময় লাগবে, এর বেশি লাগবে না তুমি যদি ক্যালকুলেটরের ব্যবহার জানো। এখানে যে কয়টা এমসিকিউ আছে সবগুলা এমসিকিউ দেখো আঠাশ থেকে তেত্রিশ পর্যন্ত সবগুলা এমসিকিউ কিন্তু তুমি ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবে। তারপরে এইখানে যে এমসিকিউগুলো আছে দেখো ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে one by Y equal to কত। দেখো এইখানে যে এমসিকিউগুলো দেখতেছো এখানে সবগুলো এমসিকিউ তুমি ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবে। তাছাড়া এইখানে যে আরও এমসিকিউ দেখতেছো এগুলো সবগুলো এমসিকিউ তুমি ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু সমাধান করতে পারবে। দেখো এখানে যে কটা এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবে। তাছাড়া এইখানে যে এমসিকিউগুলো আছে দেখো এইখানে যে এমসিকিউগুলো দেখতেছো এগুলোও কিন্তু ক্যালকুলেটরে জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে। দেখো নয়শো একানব্বইয়ের কিন্তু আমার কাছে তিনটা মডেল আছে, সবগুলো মডেলের কিন্তু একই রকম হবে। তো এই জন্য আমি নয়শো একানব্বইয়ের একটা মডেল নিয়েছি, আর আমি নয়শো একানব্বই সিডাব্লিউ নিয়েছি। নয়শো একানব্বইটা নয়শো একানব্বইয়ের এই তিনটা মডেল তোমরা বেশি ব্যবহার করো। তাছাড়া আমি সব মডেলই নিয়েছি তোমাদের জন্য যাতে ভালো হয়। তো আমরা প্রথমে এই এমসিকিউটা সমাধান করাবো। দেখো একেবারে ইজি, সহজভাবে তুমি এমসিকিউটা সমাধান করতে পারবে। তবে তার আগে কিন্তু রিসেট করে নিবে ক্যালকুলেটরটা। সেটা হলো যে শিফট নাইন চাপা, তারপরে হচ্ছে থ্রি প্রেস করবা, করার পর ইকুয়াল দিবা, দিয়ে এই যে রিসেট হয়ে গেছে। আর এটা রিসেট কিভাবে করবা দেখো, সেটা হচ্ছে যে সেটিং, তারপরে এই যে নিচে এসে রিসেট, তারপরে এই যে এইটা, এরপরে ইয়েস, তারপরে এই যে ওকে, রিসেট হয়ে গেছে। এখন দেখো এক্স ইকুয়াল টু দেওয়া আছে কত, এক্স ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে root five plus root three, তাহলে আমরা লিখব রুট ফাইভ। এরপরে কিন্তু আমরা এখানে একটু স্পেস দিয়ে নেব, এই যে একটা স্পেস দিয়ে নিলাম, না হলে ওর ভিতরে চলে যাবে। এরপরে প্লাস হচ্ছে কত, রুট থ্রি, রুট থ্রি এটা লিখলাম। এটার ক্ষেত্রে আমরা লিখি root five plus root three, root একটু স্পেস দিয়ে নেব, তাহলে পজিটিভ রুট ফাইভ, এরপরে একটা স্পেস দিয়ে নেব, তারপরে রুট, এরপরে আছে প্লাস, প্লাস আমরা প্লাস দিব, তারপরে হচ্ছে রুট, রুট দিব হচ্ছে থ্রি। দেখো আমরা লিখছি root five plus root three লিখছি, এখানে দেওয়া ছিল। এবার ওয়ান এক্স ইকুয়াল টু দেওয়া আছে, one by x equal to বের করতে বলছে, তাহলে এখানে সমান প্রেস করলাম, সমান প্রেস করলাম। এবার দেখো ওয়ান বাই এক্স বের করতে বলছে, তাহলে লিখবো ওয়ান ভাগ অ্যান্সার, এই ক্ষেত্রে লিখবো ওয়ান ভাগ অ্যান্সার, লিখে ইকুয়াল চাপ দাও, আসে কত যে root five minus root three ভাগ টু, এটার ক্ষেত্রেও তাই আসছে। দেখো দুইটার ক্ষেত্রে তাই আসছে, তার মানে one by two root five minus root three, এটা কততে আছে, আছে গতে অ্যান্সার। দেখো গতে অ্যান্সার, তুমি পাঁচ সেকেন্ডে অ্যান্সার করতে পারবে। এর পরেরগুলা সবগুলা একই রকম, সবগুলা একই রকম, এখানে যতগুলা আছে সবগুলাই পারবে। এর পরেরটা দেখো, পরেরটা দেখো, সবগুলার মানে নয়শো একানব্বইয়ের মডেলের সবগুলার নিয়ম এক, আর পাঁচশো সত্তর আর একশো মডেলের নিয়মটা আমি একটু পরে দেখাচ্ছি, আগে আমরা এটা দেখে নিই। তারপরে দেখো এখানে কি দেওয়া আছে, আমি একটাতেই দেখাচ্ছি, রুট থ্রি, এরপরে হচ্ছে একটা স্পেস দিয়ে নিবা, plus root two, root two. এবার দেখো এইটা আসছে, এবার ওয়ান বাই এ বের করতে বলছে, তার মানে লিখবো কি ওয়ান ভাগ অ্যান্সার। দেখো one by A equal to আসছে কত, root three minus root two, তার মানে খ অ্যান্সার। এরপরেরটাও একই রকম, এরপরেরটাও একই রকম, এরপরেরটাও একই রকম। এইখানে আছে টু আছে একটা, এখানে একটা টু আছে, দেখো এখানে একটা টু আছে, প্রবলেমের কিছু নাই। এটার ক্ষেত্রে আমরা কি করব, রুট ফাইভ প্লাস, প্লাস দেওয়ার আগে একটা এখানে ই দিয়ে নিব, তারপরে হচ্ছে রুট থ্রি প্লাস ছিল, প্লাস রুট রুট হচ্ছে থ্রি দিলাম, দেওয়ার পরে এটা আসলো। এবার দিব কি ওয়ান, এখানে কিন্তু টু আছে, তাহলে আমরা লিখবো কি টু ভাগ অ্যান্সার, টু ভাগ অ্যান্সার দিব, দিলে দেখো আসছে কত, root five minus root three. এই যে দেখো খ অ্যান্সার, খ অ্যান্সার, খ অ্যান্সার। এরপরেরটা দেখো, সেটা হলো যে এরপরে দেখো এক্স ইকুয়াল টু আছে টু প্লাস রুট থ্রি, তাহলে two plus plus root root three দিলাম, রুট থ্রি দিলাম, এবার ইকুয়াল দিব, দিলে এটা আসলো। এবার ওয়ান বাই এক্স বের করতে বলছে, তাহলে ওয়ান ভাগ অ্যান্সার সমান আসে কত, two minus root three, two minus root three আসে হচ্ছে গতে, তার মানে গ অ্যান্সার।
এইভাবে কিন্তু তুমি এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা সবগুলো অঙ্কই সমাধান করতে পারবে। এবার এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা পি স্কোয়ার ইকুয়াল টু দেওয়া আছে, তোমার কাছে এটা ভয় পেতে পারো, ভয় পাওয়ার কিচ্ছু নাই, একেবারে ইজি। তবে এই ক্ষেত্রে একটু দশমিক আসতে পারে, তবে one by P equal to কত, এটা এই আমরা এই এগুলাকে যদি বর্গ করি, বর্গ করলে এটা পাবো কিন্তু। আচ্ছা, তারপরে আমরা পি স্কোয়ার ইকুয়াল টু যদি লিখতে চাই তাহলে এখানে দশমিক আসবে, তেরো প্লাস আছে হচ্ছে রুট একশো আটষট্টি আর সমান কত আসছে, এইটা আসছে। এবার দেখো বলা আছে পি স্কোয়ার আছে, তার মানে স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, তার মানে আমরা রুট অ্যান্সার দেবো, রুট অ্যান্সার। এই যে দশমিকে আসছে, বলছিলাম দশমিকে আসবে। এবার ওয়ান ভাগ অ্যান্সার, রুট করলে দশমিকে আসে, তাহলে আসে পয়েন্ট ওয়ান, দেখো আসে কত আসে, zero point one nine six আসে, এটা আসে। এবার দেখবো আমরা ক্যালকুলেটরে কোনটা এরকম আসে, zero point one nine six, তাহলে দেখো তো রুট তেরো এরপরে ই প্লাস বিয়াল্লিশ, এটাতে আসে না, এটাতে এরকম আসে না। আমরা এটা দেখো, এটাকে যদি আমরা দশমিক এনে দিতে চাই, এই যে এস আর ডি এই জায়গায় প্রেস করবো, তাহলে পঁয়তাল্লিশ আসে, তার মানে এটা আসে না। দেখো এইটা, এইটার ক্ষেত্রে দেখবো আমরা, এইটার ক্ষেত্রে যদি দেখি, এটার ক্ষেত্রে আসবে না। ঘ নাম্বারের ক্ষেত্রে দেখি, ঘ নাম্বারের ক্ষেত্রে রুট সেভেন, তারপরে হচ্ছে minus root six, root six, তাহলে আসে কত দেখি তো, এই যে এইটা আসছে, জাস্ট এইটা প্রেস করো তাহলে দশমিক আসবে, দেখো পয়েন্ট ওয়ান নাইন সিক্স, তার মানে ঘ অ্যান্সার। দেখো ঘ অ্যান্সার, আমার পি সমান বের করবো, দেখো আমরা এইটাকে ক্যালকুলেটারে লিখে সমান প্রেস করব, করার পরে রুট ওভার অফ অ্যান্সার দিব, দিলে আমরা পি এর মান পাবো। এরপরে ওয়ান বাই পি করবো, মানে ওয়ান ভাগ অ্যান্সার করব, করলে আমরা দশমিকে এই মানটা পাবো। এরপরে আমার এগুলোর সাথে মিলাবো, এগুলোর সাথে মিলাবো, মিলাইলে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে আমার অ্যান্সার। এরপরে দেখো এইটাও একই রকম, সেটা হলো যে এই যে এইখানে এই এই এমসিকিউটা দেখো, এই এমসিকিউটা দেখলে তোমার জন্য ভালো হবে। তাহলে দেখো এখানে দেওয়া আছে কি three plus two root two, three plus two root two, এটা ইকুয়াল লিখো, লিখলে এটা আমরা পেলাম অ্যান্সার। এখানে পি এর দেওয়া আছে, এবার হবে কি অ্যান্সার, অ্যান্সার, এরপরে কি আছে প্লাস, প্লাস কি আছে, প্লাস দিব ওয়ান ভাগ অ্যান্সার, এই যে ওয়ান ভাগ অ্যান্সার। দেখো পি মানে হচ্ছে আমার অ্যান্সার, ইকুয়াল টু কত আসে সেটা দেখি, ইকুয়াল টু আসে হচ্ছে ছয়, তার মানে অ্যান্সার হচ্ছে সিক্স, তার মানে খ অ্যান্সার। দেখো খ অ্যান্সার, তুমি এইভাবে এইটা করতে পারবে, এইটা করতে পারবে, এইটা করতে পারবে, এইটা করতে পারবে। আচ্ছা আমরা এইটা একটু দেখি, একচল্লিশ নংটা দেখি পারি কিনা। সেটা হলো five plus two root six equal দেবো, দেওয়ার পরে এবার এক্স, এক্স বলতে এইটা, এইটা হচ্ছে এক্স, মানে অ্যান্সারটাই এক্স, তার মানে অ্যান্সার প্লাস, এবার দেখো ওয়ান বাই অ্যান্সার লিখবো, ব্র্যাকেট দিয়ে নেবো, ওয়ান ভাগ অ্যান্সার, ব্র্যাকেট দিয়ে নেওয়ার পরে এই যে দেখো আসছে কত দশ, দশ অ্যান্সার, দেখি দশ ঘতে আছে, দেখো ঘ নং অ্যান্সার। এইভাবে তুমি এইটা অ্যান্সার করতে পারবা, এইভাবে তুমি এইটা অ্যান্সার করতে পারবা। এরপরে দেখো এইটার ক্ষেত্রে কি করবা, এইটার ক্ষেত্রে দেখো যদি আমরা এক্স ইকুয়াল টু কি লিখতে পারি, দেখো তো এক্স ইকুয়াল টু লিখতে পারি, এটার ওই পাশে পাঠালে কত থ্রি মাইনাসটা এই মাইনাসটাকে ওই পাশে পাঠালে কি প্লাস টু রুট টু। এবার কিন্তু অনায়াসে তুমি এটা বের করতে পারবে। আচ্ছা এটা একটু দেখি তো, সেটা হলো এক্সের সমান আমরা কত পেয়েছি, এক্স সমান পেয়েছি হচ্ছে three plus two root root two, এইটা পেয়েছি। এবার এটারে ইকুয়াল প্রেস করো, প্রেস করার পরে আমরা এক্স সমান এইটা পেয়েছি। এবার কি লিখবো, অ্যান্সার, অ্যান্সার মাইনাস, মাইনাস লিখবো ব্র্যাকেট দিয়ে ওয়ান ভাগ অ্যান্সার ব্র্যাকেট ক্লোজ। এবার ইকুয়াল প্রেস করো, four root two, four root two আছে গতে। দেখো কত মজার এমসিকিউগুলো, মজার না? আসলেই মজার, তুমি যদি চেষ্টা করো তাহলে মজার। নয়শো মডেলের যত ক্যালকুলেটর আছে সবগুলা এই সিস্টেমে হবে। আমরা একটু সবগুলা করে নিয়ে তারপরে আমরা পাঁচশো সত্তর এবং একশো মডেলের যে এমসিকিউ মানে ক্যালকুলেটর আছে সেগুলো দেখব। এবার দেখো ওয়ান বাই এ সমান দেওয়া আছে, তাহলে এইটার ক্ষেত্রে কি করব? এটার ক্ষেত্রেও একই রকমের, কোনো পরিবর্তন নাই, ওয়ান বাই এ সমান দেওয়া আছে। তাহলে ওয়ান বাই এ সমান দেওয়া থাকলে আমরা কি করব, থ্রি প্লাস যেটা দেওয়া আছে সেটা তুলি তুলি টু রুট টু তুললাম, এবার ইকুয়াল দিলাম। তাহলে এটা আসলো কি, এটা আসলো আমরা এইটা লিখছি। এবার ওয়ান বাই যেহেতু আছে তাহলে ওয়ান ভাগ অ্যান্সার করব, করলে আসলো এইটা, এইটা আসছে। এবার A minus one by A, A মানে হচ্ছে এটা মানে কিন্তু অ্যান্সার, তার মানে অ্যান্সার মাইনাস ব্র্যাকেট দিয়ে ওয়ান ভাগ অ্যান্সার ব্র্যাকেট ক্লোজ। এবার কত আসে দেখো, মাইনাস ফোর রুট টু, তার মানে ক অ্যান্সার। দেখো ক অ্যান্সার কত সহজ, আসলে এমসিকিউগুলো অনেক সহজ এবং মজার। আচ্ছা তার আগে আমরা এই এমসিকিউটা দেখি। এইখানে তোমার কাছে এক্স ইকুয়াল টু দেওয়া আছে, রুট এক্স বের করতে বলছে, কোনো প্রবলেম নাই, প্রবলেমের কোনো সমস্যাই হবে না, একেবারে ইজি, ক্যালকুলেটর দিয়েই করতে পারবা। সেটা আছে কি three plus two root two আছে। এবার দেখো ইকুয়াল চাপলাম, এবার রুট অ্যান্সার হবে, রুট অ্যান্সার বের করব। তবে রুট বের করলে সেটা দশমিকে চলে আসে, রুট অ্যান্সার এই যে দশমিকে আসে, দশমিকে আসে, দশমিকে আসে, তাহলে দেখবো টু পয়েন্ট ফোর ওয়ান। দেখো আমার অ্যান্সার আসছে two point four one four two, তাহলে two point four one four two কোনটা হবে দেখো তো, কোনটার ক্ষেত্রে হবে, এই এটার ক্ষেত্রে হতে পারে। দেখি রুট টু রুট টু এরপরে একটু ই করে নেবা প্লাস ওয়ান, তাহলে আসে কত এইটা, এখানে এটা চাপ দাও, তাহলে two point four one four two, তার মানে এটা খ অ্যান্সার। দেখো খ অ্যান্সার মানে এইটা সমান আসছিল এইটা। তো আমরা অপশনের ক্ষেত্রে দেখব যে কোনটার সাথে মিলে, আমরা প্রত্যেকটা অপশনের ক্ষেত্রে বের করব, বের করে দেখব যে কোনটার ক্ষেত্রে মিলে, এইটার ক্ষেত্রে মিলছে, তার মানে এটা অ্যান্সার। এই অঙ্কটা আর এই অঙ্কটা একই রকম। দেখো আমরা এখানে বলা আছে এক্স স্কোয়ার, এখানে দেখো minus five minus two root six equal to zero, তুমি এই জিরো ইকুয়াল টু জিরোটা বাদ দিয়ে ইকুয়ালটা এই পাশে দাও, তার মানে এটাও প্লাস হয়ে যাবে, ফাইভটাও প্লাস হয়ে যাবে, তার মানে আমরা এক্স স্কোয়ার ইকুয়াল টু পেলাম। তাহলে আমরা এক্স স্কোয়ার ইকুয়াল টু যদি পাই তাহলে এক্সের মান বের করতে বলছে, কার মান বের করতে বলছে, এক্সের মান। সবচেয়ে ভালো হয় যদি তুমি অপশন থেকে চেক করতে পারো, আর অপশন থেকে যদি না চেক করতে পারো তাহলে কি এখান থেকে এক্সের মান বের করো, এক্সের মান বের করো, তার মানে আছে কত five five plus two root six, two root six, এইটা আছে, এইটা ইকুয়াল দিলাম। এবার যখন রুট স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, তার মানে এক্সের মান আসবে। আমরা রুট অ্যান্সার দিলাম, দিলে আসলো এটা হলো কি এক্সের মান, এক্সের মান আইছে কত থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তার মানে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। এখন দেখবো থ্রি পয়েন্ট ওয়ান ফোর কোনটার ক্ষেত্রে আসে সেটা দেখি। সেটা হলো যে কয়ের যদি আমরা অপশন চেক করি, তাহলে আমরা কয়ের অপশন চেক করলে কি পাবো, দেখো root three root root three plus root two root two, আচ্ছা এটা আমরা দেখি রুট থ্রি, এটা লেখার পরে এখানে কিন্তু একটা স্পেস দিতে হবে, নাহলে হবে না। তারপরে রুট টু প্লাস আছে, প্লাস রুট রুট টু, আচ্ছা আবার লিখছি রুট থ্রি, এরপরে একটা স্পেস দিবা plus root two root two, এবার সমান দাও, সমান দিলে আসে এইটা। এবার এই যে এই এই এস ডি এইটাতে প্রেস করো, প্রেস করলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর আসে, তার মানে ক অ্যান্সার, ক অ্যান্সার। এখন দেখো এই এমসিকিউটা করার ক্ষেত্রে আমরা কি করব, এই এমসিকিউটার ক্ষেত্রে দেখো একই রকম আমার এই স্কোয়ার, তার মানে এক্স ইকুয়াল টু কী হবে, এক্স ইকুয়াল টু কত হবে x square, x square equal to কি, এটা মাইনাস এটা মাইনাস, পক্ষান্তর করলে প্লাস হবে, তার মানে ফাইভ প্লাস হবে টু রুট সিক্স হবে, টু রুট সিক্স হবে। এবার আমরা five plus two root six লিখবো, তাহলে লিখলাম five plus two root six লিখলাম, লেখার পরে ইকুয়াল চাপলাম, এরপরে স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, তার মানে রুট ওভার অফ অ্যান্সার, তার মানে সমান প্রেস করলাম। তাহলে আমরা আমরা পেলাম কি এক্সের মান পেলাম হচ্ছে এইটা। এবার আমার মান বের করতে বলছে কি x minus one by x, তাহলে কি লিখবো এক্স মানে answer minus one by answer, তার মানে ব্র্যাকেট দিব ওয়ান ভাগ অ্যান্সার, এবার ব্র্যাকেট ক্লোজ করবো, তাহলে কত পাই দেখো পাই টু পয়েন্ট এইট টু পাই, তার মানে আমরা পেয়েছি হচ্ছে টু পয়েন্ট এইট টু। তাহলে টু পয়েন্ট এইট টু সমান কোনটা হয় সেটা কোনটা ইকুয়াল টু হয় সেটা আমরা দেখতে পারি। আমরা টু পয়েন্ট টু যদি টু রুট টু দেখি, যদি দেখি টু রুট টু সবগুলো চেক করব। এবার এটা এসডি প্রেস করব, টু পয়েন্ট এইট টু আসে, এই যে খ খ অ্যান্সার, দেখো খ অ্যান্সার। এইভাবে কিন্তু তুমি সহজে এখানকার এমসিকিউগুলো বের করতে পারবে। এখন আমরা এই এমসিকিউটা দেখব। দেখো x square minus eight equal to two root পনেরো আছে, তাহলে এইটটাকে যদি পক্ষান্তর করি তাহলে প্লাস হবে, তার মানে আমরা পাবো, আমরা যেটা পাবো সেটা লিখি, সেটা হলো eight eight plus two root পনেরো, এখানে টু রুট পনেরো, তার মানে টু রুট পনেরো আমরা দেখি, তাহলে আমরা সেটা লিখব এইট প্লাস টু রুট পনেরো, আমরা ইকুয়াল টু পেলাম এটা। এবার স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, তার মানে root over of answer equal to এটা পেলাম হচ্ছে এক্সের মান, এক্সের মান এক্সের মান পেয়েছি five point nine six, five point nine six পেয়েছি, sorry three point nine six পেয়েছি। এখন দেখব অপশনে কোনটা ক্যালকুলেশন করলে থ্রি পয়েন্ট নাইন সিক্স আসে। তাহলে আমরা যদি গ ক্যালকুলেশন করি, তার মানে রুট five plus root five, এরপরে কিন্তু স্পেস দিতে হবে, ভুল করা যাবে না। তারপরে রুট থ্রি সমান আসে কত, দেখো এইটা আসে, এবার এই এইটাতে প্রেস করো তাহলে থ্রি পয়েন্ট নাইন সিক্স আসে আসে তার মানে গ অ্যান্সার, গ অ্যান্সার। মজার না? আসলে মজার, তুমি যখন প্র্যাকটিস করবে তোমার কাছে ভালো লাগবে। নয়শো একানব্বই যত মডেল আছে সব মডেলের এই একই নিয়মে হবে। এরপরে দেখো আমরা এই এমসিকিউটা যদি দেখি, দেখো এক্স সমান দেওয়া আছে two plus root five equal দিব, এরপরে বের করতে বলছে এক্স স্কোয়ার, তাহলে কি করব অ্যান্সার এরপরে স্কোয়ার দিব, দিলে কত আসে nine plus four root five, তার মানে খ অ্যান্সার। দেখো খ অ্যান্সার। দেখো এইখানে যে কয়টা অঙ্ক আছে সবগুলা একই নিয়মের, সবগুলো একই নিয়মের। আমি লাস্ট এমসিকিউটা করাই দিই, সেটা হলো যে পি ইকুয়াল টু আছে কত, পি ইকুয়াল টু আছে two minus two minus root কত থ্রি দেওয়া আছে, টু মাইনাস রুট থ্রি এই ইকুয়াল দেবো। এবার পি স্কোয়ার বলা আছে, তার মানে অ্যান্সার স্কোয়ার দেবো, দিলে কত আসে, আসে হচ্ছে seven minus four root three, তার মানে ক অ্যান্সার ক। দেখো পর আগেরগুলো একই রকম। এই যে আমি নয়শো একানব্বই ইএস প্লাস নয়শো একানব্বই সিডাব্লিউ, তারপরে নয়শো একানব্বই ইএক্স, তারপরে আর একটা কই নয়শো একানব্বই, এই এই চারটা ক্যালকুলেটরের কিন্তু একই নিয়মের, মানে নয়শো একানব্বই যে কয়টা ক্যালকুলেটর আছে সবগুলো একই নিয়মের হবে। তুমি যদি একটা পারো বাকিগুলা পারবা। দেখো শুধুমাত্র ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কত সহজেই এই এতগুলা এমসিকিউ কিন্তু আমরা সমাধান করে ফেলেছি। এইখান থেকে আঠাশ থেকে চুয়ান্ন, মানে অনেকগুলা এমসিকিউ এই ক্যালকুলেটরের মাধ্যমে জাস্ট আমরা সমাধান করে ফেলেছি। দেখো এখন আমরা দেখব হান্ড্রেড হান্ড্রেড এবং দেখো যে পাঁচশো সত্তরের যে মডেলগুলো আছে সেগুলো দেখব। তবে এইটার এই ক্যালকুলেটরগুলোর ক্ষেত্রে সমস্যা কি, এই ক্যালকুলেটরগুলোর ক্ষেত্রে ডাইরেক্ট অ্যান্সার কিন্তু আসে না, ডাইরেক্ট অ্যান্সার আসে না। তুমি যদি দেখা যাচ্ছে যে ওই যা অ্যান্সার আসবে এইটার ক্ষেত্রে যেমন মনে করো যে এরমভাবে আমরা লিখতে পারি যে root root five root five plus plus দেওয়ার আগে এখানে একটু দাগ দিয়ে নিই, তারপরে রুট প্লাস দিলাম প্লাস রুট থ্রি। দেখো এইটা যেমন এরকম আসছে, এই ক্যালকুলেটরগুলো কিন্তু এরকম আসে না। এখন এই ক্যালকুলেটরগুলো যেহেতু তোমাদের কাছে আছে অনেকের কাছে, তাই এই ক্যালকুলেটরগুলো কিভাবে করবা সেগুলো আমরা আলোচনা করব। তবে এই ক্ষেত্রে যে ব্যাপারটা সেটা হলো যে তোমাকে ওই এরকম মান আসবে না, কিন্তু তুমি এখান থেকে একটা মান পাবা, সেই মানটা অপশনের সাথে চেক করবা। তবে নয়শো একানব্বইয়ের বা নয়শো একানব্বই ইএস বা সিডাব্লিউ এই ক্যালকুলেটরগুলো থাকলে তোমার জন্য পজিটিভ, যেটাই থাকুক কোনো সমস্যা নেই। তবে আমি সবগুলাই শিখাই দেওয়ার চেষ্টা করতেছি। একশো এমএস এটা সেকেন্ড এডিশন, একশো এমএস এটা আগে, তারপরে এইটা, তো এই দুইটা একই, এটা আমরা বাদ দিয়ে দিলাম। দিয়ে আমরা এইটার থেকে এই দুইটার থেকে আমরা যদি সমাধান করাই, একশো এবং পাঁচশো পাঁচশো সত্তর একই রকম, একশো এবং পাঁচশো সত্তর, একশো এমএস এবং পাঁচশো সত্তরের একই রকম, কোনো পরিবর্তন নাই। দেখো এই দুইটা ক্যালকুলেটর একই রকমের, যে কোনো একটা তুমি যদি পারো তাহলে বাকিগুলা পারবা, তবে অবশ্যই এটাকে রিসেট করে নিতে হবে। রিসেট করে নেওয়ার জন্য এই যে শিফট মুড প্রেস করো, এরপরে থ্রি প্রেস করো, এরপরে ইকুয়াল, তারপরে ইকুয়াল প্রেস করো। এই ক্ষেত্রেও শিফট মুড, এরপরে থ্রি ইকুয়াল ইকুয়াল প্রেস করো। হ্যাঁ, আমার একেবারে ই হয়ে গেছে, রিসেট হয়ে গেছে। এখন আমার দেখো এক্স ইকুয়াল টু দেওয়া আছে root five plus root three, one by x সমান কত? তো আমার দেখো আমরা লিখব রুট ফাইভ প্লাস, এরপরে লিখব রুট থ্রি লিখলাম, এবার ইকুয়াল দিব। ইকুয়াল দিলে এটা কিন্তু আমার দশমিকে এসেছে, এটা দশমিকে এসেছে, এক্স ইকুয়াল টু দশমিকে এসেছে। এবার ওয়ান বাই এক্স, তার মানে ওয়ান ভাগ অ্যান্সার করব, করলে আসে কত? পয়েন্ট আসে পয়েন্ট টু ফাইভ, আসে হচ্ছে পয়েন্ট টু ফাইভ আসে, পয়েন্ট টু ফাইভ আসছে। এবার এগুলার ভিতরে আমরা অপশন চেক করবো যে কোনটার পয়েন্ট টু ফাইভ। আমরা গ নাম্বার যদি অপশন চেক করি, তার মানে আমার কত? Root five minus root three, আর যা আসবে এটাকে কি করব? ভাগ করব দুই দ্বারা, ভাগ দুই সমান আসে কত? পয়েন্ট টু ফাইভ, তার মানে গ অ্যান্সার। তুমি এইখানে ক খ গ ঘ এই অপশনগুলো চেক করবা, চেক করে দেখবা যে কোন ক্ষেত্রে আসে। তার মানে দেখো আমার এক্স সমান বের করলা, এটা দশমিকে আসবে। এবার ওয়ান বাই এক্স সমান বের করো, বের করে যা আসবে। এবার এই অপশনের সাথে তুমি চেক করো যে কোনটার সাথে তোমার সবচেয়ে মানে মিল হয়। তবে নয়শো একানব্বই ক্যালকুলেটরগুলো ডাইরেক্ট আসে, কোনো সমস্যা নাই। আচ্ছা, এর পরেরটা যদি আমরা দেখি, আচ্ছা এটা এটা দিয়ে দেখলাম, এর পরেরটা দেখো একই, এই এই দুইটা ক্যালকুলেটরের মডেল একই, কোনো সমস্যা নাই। এরপরে দেখো পরেরটা যদি দেখি, সেটা হলো যে এর মান আছে root three plus root two, root two দিলাম, তাহলে ইকুয়াল টু যা আসলো। এবার ওয়ান বাই এ বের করতে বলছে, তাহলে লিখবো ওয়ান ভাগ অ্যান্সার, ওয়ান ভাগ অ্যান্সার দিলে এটা আসে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ওয়ান, আমার আসে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ওয়ান। তাহলে অ্যান্সার আসছে আমার এই ওয়ান বাই এর মান জিরো পয়েন্ট থ্রি ওয়ান আসছে। এবার দেখবো যে কোনটার ক্ষেত্রে এই অপশন দেখবে, এই অপশন দেখবে, এই অপশন দেখবে, এই অপশন দেখবে, কোনটার ক্ষেত্রে আসে। তো এখানে খ নংয়ের ক্ষেত্রে আসবে, আমরা একটু খ নাম্বার চেক করে root three minus root two সমান কত আসে? পয়েন্ট থ্রি ওয়ানই আসে, তার মানে খ অ্যান্সার। তুমি এইভাবে বের করতে পারো, এখানে যে কটা আছে সবগুলা অঙ্কই এইভাবে বের করতে পারো। এখানে যে কয়টা আছে তুমি জাস্ট এক্স সমান বের করলে, ওয়ান বাই এক্স সমান বের করলে, মানে এক্স সমান যেটা বের হলো তাহলে অ্যান্সার। এবার ওয়ান বাই অ্যান্সার করলা, করার পরে তুমি এইখানে অপশনে যেগুলো আছে সেগুলো মিলাও, মিলালেই হবে। এরপরে এইখানে যেগুলো আছে এইটা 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 এইটা, এগুলো সব একই রকম। এখন আমরা এই এমসিকিউটার সমাধান করাবো। হান্ড্রেড এমএস এবং পাঁচশো সত্তর এমএস দুইটাতে একই রকম অ্যান্সার আসবে। আবার বলছি দুইটাতে একই রকম অ্যান্সার আসবে, তো একই রকম হবে, নিয়মও একই রকম। তো আমরা হান্ড্রেড এমএসে দেখতেছি, দেখো আছে তেরো প্লাস হচ্ছে কত, রুট ওভার অফ একশো আটষট্টি। তাহলে আমরা পেলাম এইটা। এইটাকে আবার কি করা আছে দেখো তো, সেটা হলো পি স্কোয়ার আছে, স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, তার মানে রুট যদি অ্যান্সার করি, রুট অ্যান্সার করলে কত আসে, ফাইভ পয়েন্ট জিরো নাইন আসে, তার মানে পি সমান পেয়েছি। এখন ওয়ান বাই পি সমান বের করতে বলছে, তাহলে ওয়ান ভাগ অ্যান্সার সমান আসে কত, পয়েন্ট ওয়ান নাইন সিক্স। দেখো zero point one nine six আসছে। এরপরে এখন ক অপশনে দেখো এটা আসে নাকি, খ অপশনে দেখো আসে নাকি, গ অপশনে দেখো আসে নাকি, ঘ অপশনে আসবে। তার মানে ঘ অপশনে কত আছে, root seven minus root six সমান আসে হচ্ছে পয়েন্ট নাইন সিক্স, তার মানে ঘ অপশন, ঘ অপশন। তার মানে এই বাকি যেগুলো আছে সবগুলো একই নিয়মের করতে পারবা, কোনো সমস্যা না। আমি এই পঁয়তাল্লিশ নাম্বারটা একটু দেখি, পাঁচশো সত্তর দিয়ে দেখি, যেহেতু একশো দিয়ে কিছুক্ষণ আগে করলাম, পঁয়তাল্লিশ নাম্বার। তাহলে আমার যেটা দেওয়া আছে সেটা আমরা তুলব, সেটা হচ্ছে যে কি আছে, সেটা হলো three plus two root two, three plus two root two এটা আছে, ইকুয়াল প্রেস করলাম, তাহলে এটা আসে। এবার ওয়ান বাই আছে, তার মানে ওয়ান ওয়ান ভাগ অ্যান্সার করব, করলে তার মানে কি এর মান পেলাম। এবার A minus one by A, তাহলে লিখবো যে এইট, এ মানে হচ্ছে অ্যান্সার, অ্যান্সার মাইনাস ওয়ান ভাগ অ্যান্সার, এবার ব্র্যাকেট ক্লোজ, ব্র্যাকেট ক্লোজ করলে আসে কত সেটা দেখি, আসে minus five point six, minus আসে হচ্ছে five point six five, five point six five. এবার ক নাম্বার যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে আসে হচ্ছে ফোর রুট টু সমান আসে কত, five point six five, five point six five, তার মানে ক অ্যান্সার। তবে এই ক্যালকুলেটরের পরিবর্তে তোমরা যদি নয়শো একানব্বই ব্যবহার করো সেক্ষেত্রে ডাইরেক্ট আসে। এরপরে যেগুলো আছে সবগুলো একই রকমের, এখানে যেগুলো আছে সবগুলো সবগুলো একই রকম একইভাবে পারবে। আমি এইখান থেকে একটা অঙ্ক দেখাই দিই, লাস্ট যে এমসিকিউটা আছে সেটা দেখাই দিই। এখানে দেখো পি সমান দেওয়া আছে, পি স্কোয়ার বের করতে বলছে, তার মানে পি সমান কত দেওয়া আছে, টু মাইনাস টু মাইনাস কত, রুট থ্রি দেওয়া আছে, রুট থ্রি। এটা আমরা ইকুয়াল প্রেস করলাম। এবার পি স্কোয়ার, তাহলে আমরা এটা অ্যান্সারকে স্কোয়ার করবো, অ্যান্সার স্কোয়ার করলে আসে কত আসে zero point zero seven one, তার মানে zero point zero seven one. এখন আমরা দেখব কোন অপশনটায় আসে, আমরা ক অপশনটা চেক করি, তাহলে seven minus four root three, তাহলে এই ক্ষেত্রে আসছে zero point zero seven one, তার মানে ক অ্যান্সার। বাকিগুলা একই রকমের, বাকিগুলাও তুমি যদি প্র্যাকটিস করো সেক্ষেত্রে পারবে। আমি দেখো প্রতিটা এমসিকিউ সুন্দর করে বুঝাই দিচ্ছি, দেখা যাচ্ছে একটা করলাম অন্যটা করতে সমস্যা হতে পারে, এই জন্য কিন্তু আমি অনেকগুলা করে দিয়েছি যাতে উপকারে আসে তোমাদের। তবে এই দুইটা ক্যালকুলেটরের ক্ষেত্রে মানে একশো এমএস এবং পাঁচশো সত্তর এমএস এই দুইটা ক্যালকুলেটরের ক্ষেত্রে সরাসরি অ্যান্সার আসা একটু টাফ, বাট তুমি যদি নয়শো একানব্বই সিরিজের কোনো ক্যালকুলেটর তোমার কাছে থাকে তাহলে কিন্তু সরাসরি আসে। আর এই ক্ষেত্রে সরাসরি আসে না, বাট তুমি তোমাকে অ্যান্সার মানে অপশন চেক করতে হয়। এই দুইটা ক্যালকুলেটরের ক্ষেত্রে অপশন চেক করলে তখন অ্যান্সার আসে। আশা করি এই ভিডিও দ্বারা তোমরা অনেক উপকৃত হচ্ছ। আর আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই তৈরি করেছি, যে সহায়ক বইগুলো যদি সংগ্রহ করো টেকনিক ইজি এডুকেশন সকল শিক্ষক তোমার বাসায় থাকবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।